আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
ব্যান্ডেল দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জোড়া অশ্বতলার কলেজ পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু। এলাকা সূত্রে জানা যায়, দুর্গাপুরের এনআইআইটি ইঞ্জিনিয়ারিং কলেজের বছর 20-র অর্পণ ঘোষ দ্বিতীয় বর্ষের ছাত্র। সূত্র জানা যায়, আজ তার দুর্গাপুর ইঞ্জিনিয়ারিং কলেজে পরীক্ষা চলছিল। পরীক্ষার পর অর্পণ নিজের হোস্টেলে এসে আত্মঘাতী হয়। তারপর তার সহপাঠীরা হোস্টেলে ঢুকে তারা ঘটনা দেখতে পায়। মর্মান্তিক খবর আসে ব্যান্ডেল দেবানন্দপুরের অর্পণের নিজের বাড়িতে। অর্পণের বাবা অলোক ঘোষ পেশায় শিক্ষক। এলাকা সূত্রে জানা যায়, যথেষ্ট ভালো এবং শিক্ষিত ছেলে হিসেবে সুপরিচিত ছিল অর্পণ। তার এই ঘটনায় শোকের ছায়া গোটা এলাকা জুড়ে। ঘটনার পর থেকে তার বাড়ি সম্পূর্ণরূপে বন্ধ। ঘটনার খবর পেয়ে পরিবারের সকলেই বর্তমানে দুর্গাপুরে। কী কারণে এমন মর্মান্তিক ঘটনা তা নিয়ে ধোঁয়াশা গোটা এলাকা জুড়ে।
ডাক্তার দিদা, জানতেই পারিনি যে এটা হয়ে গেল।
বাইরে। যে এটা ওর বাবাটা মেন কথা হচ্ছে, যে সময় শুনতে পেয়েছে যে কলেজে এই ব্যবস্থা, উনি কোনো ডিসিশনটা নিতে পারতো সেই সময়। কেন
সেটাই, সেটাই।
করলো মানে এই জিনিসটা যদি বলতো না, পেটের ভিতরে রেখে দিত, আর ছেলে এসে যে সময় বলতো যে, "বাবা, আমি থাকতে পারছি না, বা আমার উপরে এই মানে ওরা যারা আছে, উপরে যারা ওর পড়াশোনা করে তারাই।
ছেলে ওখানে তো, ওখানে ব্যাপার
দাদা, ঘটনাটা কি ঘটেছে?
অ্যাকচুয়ালি কি ঘটেছে আমরা তো সেটা জানি না। এখন ব্যাপার হচ্ছে যে আমরা সবাই মানে লোকের মুখে শোনা।
লোকের মুখে শোনা।
এবং দুপুরবেলা ওর বাবা মা হঠাৎ বেরিয়ে গেছে, আমাদের কিছু বলেও নি। তো বেরিয়ে যাওয়ার পরে এখন কি ঘটেছে না ঘটেছে ওখানে কলেজের ব্যাপারে।
কি হয়েছিল? কি হয়েছে?
এখন কি হয়েছে সেটা বলতে পারবো না।
কি শুনলেন? কি শুনলেন?
আমরা শুনলাম যে এরকম ওখানে একটা মানে দুর্ঘটনা মতন ঘটেছে, যে সুসাইড করেছে, এইটুকু শুনেছি। এখন কি কারণে করেছে সেটা জানি না।
কোথায় পড়তো জানেন?
এটা দুর্গাপুর ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তো।
কি, কত বর্ষের বয়স?
এটা মানে সেকেন্ড ইয়ার চলছিল, মানে সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারে উঠবে এরকম কিছু একটা।
কি নাম ওর?
অর্পণ ঘোষ।
বাবা?
বাবার নাম হচ্ছে অলোক ঘোষ।
কি করেন উনি?
উনি শিক্ষক, প্রাইমারি টিচার।
কেমন ছিল অর্পণ?
অর্পণ ছেলে হিসাবে খুবই ভালো ছেলে ছিল।
এলাকা হিসাবে এরম যে আকস্মিক এরম মৃত্যু, কি বলবেন?
এটা তো খুবই দুঃখজনক, আমাদের কাছে তো খুবই দুঃখজনক এবং বেদনাজনক। মানে আমরা ভাবতে পারিনি যে এটা হবে, কিভাবে হয়ে গেল আমরা নিজেরাই বুঝতে পারছি না।
ছেলে হিসেবে খুব ভালো ছিল। এখন যে কি যে হলো, এই তো কদিন আগে এসে আমার কাছে ওর মা চাবি রেখে যেত, মেয়েকে পড়াতে দিতে যেত শ্রীরামপুরে, দিয়ে বলছে, "দিদা, চাবি দাও।" আমি তো চাবি দিতাম। এই তো কিছুদিন আগে এরকম ইয়ে হয়েছে।
কিরম বয়স হবে অর্পণের?
এই 18, 18, 19, কত, 20 বছর, এই ওরকমই 18-19 20।
কোথায় পড়তো আপনারা জানতেন?
ও এখানে?
না, ও কোথায় পড়তো?
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুর বিটেক কলেজে পড়াশোনা করে।
আজকে কি শুনলেন লোকেদের মুখে, কি শুনলেন?
লোকেদের মুখে শুনছি যে ও এরকম একটা ঘটনা ঘটেছে।
কি ঘটেছে?
মানে ও মৃত্যু হয়েছে, মানে দুর্ঘটনাই ঘটেছে একটা। তা হ্যাঁ, ও কলেজেই হোস্টেলেই হয়েছে, যে হোস্টেলে।
কোথায় কোথায় হয়েছে কিছু জানতে পেরেছেন? বাবা মা কেমন ছিল? মানে
বাবা মা খুব ভালো,
ছেলে হিসেবে ভালো ছিল?
ছেলে হিসেবে খুব ভালো, ফ্যামিলি খুব ভালো। ওর একটা বোন আছে, ও খুব ভালো। সব বাবা Primary school teacher.
বাবা কি করে অর্পণের? School teacher. আপনারা শুনে কি বলবেন, এরকম খবর একটা শুনলেন?
এরকম একটা খবর, মানে বুঝতে পারছি না কি হলো, কি বলবো, কি করব, মানে আর বলার কোনো ভাষা নেই।
কি না দিদি, আপনার তো একদম পাশে বাড়ি, এরকম একটা দুঃসংবাদ, কলেজ পড়ুয়া এরকম একটা আত্মঘাতী হয়েছে শোনা যাচ্ছে, আপনার তো পাশের বাড়ি, কেমন ছিল অর্পণ?
অর্পণ তো খুব ভালো ছেলে ছিল এবং নিজের ছেলের মতন, কারণ অর্পণের বয়স আর আমার ছেলের বয়স একই বয়স, ঠিক আছে।
পড়াশোনায় কেমন ছিল?
পড়াশোনায় তো খুবই ভালো ছিল।
কি এরম যে আকস্মিক একটা দুর্ঘটনা, কি বলবেন এলাকায়?
এর উপর আর বলার কিছু নেই। কি আর বলবো।
বাবা মায়ের সঙ্গে দেখা হয়েছিল আপনাদের অর্পণের?
আমার সঙ্গে গল্পও করেছিল, 2 মিনিট 5 মিনিট আগে গল্পর মা করেছিল।
কখন?
আপনার ওই ধরুন 11:30 12টা নাগাদ।
তারপর থেকে কখন শুনলেন ঘটনাটা?
আমরা তো বিকেলবেলা ঘটনাটা শুনলাম। দুপুরবেলা আমি কোনো খবর, ওরা যেখানেই যেত বলে যেত, কিন্তু আজকে কিছুই বলে যায়নি, ঠিক আছে। কিন্তু আমি একটু ঘরের ভিতর ছিলাম তো, রোদের ভিতর বেরোতে পারিনি, একটু কান্নার শব্দ পেয়েছিলাম, আমি আর বেরোইনি। হতে পারে ওরা কান্নাকাটি করে, মেয়েটা কান্নাকাটি করে, অনেক সময় বায়না করে, বাচ্চা মেয়ে তো।
ক ভাই বোন অর্পণরা?
ওরা দু ভাই বোন,
মানে অর্পণ একজন, আর
আর ওর একটা বোন আছে।
বাবা কি করে?
বাবা স্কুল টিচার।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।